Hello everyone, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আশীর্বাদে খুবই ভালো আছি। আজকে আমি কাতলা মাছের কালিয়া বানাবো, তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। অনেকে অনেকভাবে কাতলা মাছের কালিয়াটা বানায়, যে যেভাবে পারে সেভাবেই করে। আমি এভাবে করব, তাই তোমাদের কাছে শেয়ার করতে চলে এলাম। প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নিব। অনেকগুলো মাছ অনেক দিন পর আমি রান্না করছি। তারপরে আমি তেল গরম হয়ে আসলে পেঁয়াজ বাটা, মরিচ বাটা দিয়ে একটু কষিয়ে নিব। একটু করে পানি দিয়ে কষিয়ে নিব। একটু কষানোর পর তারপরে আমি আস্তে আস্তে সব মশলাগুলো দিব। প্রথমে আমি লবণ, তারপরে জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপরে আবারও কয়েক মিনিট ধরে কষিয়ে নিব। একটু করে পানি দিব আর কষাবো। অনেকগুলো রান্না একটু ভালোভাবে কষিয়ে রান্না করলে খেতে টেস্টি হয়। তারপরে একটু মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে তখন আমি আরেকটু পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আবারও 5 মিনিট ধরে কষিয়ে নেব, যাতে মাছের গায়ে মশলাটা ঢুকে যায় ভালোভাবে। আজকে এতগুলো রান্না দেখে অবাক লাগছে, তাই না? কারণ আমাদের বাড়িতে অনেক আত্মীয় এসেছে। আমাদের বাড়িতে এমনিতেই অনেক লোকজন, তার মধ্যে আত্মীয় স্বজন, এই জন্য অনেকগুলো রান্না করতে হচ্ছে। তারপরে আমি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে একটু ঝোলের জন্য পানি দিব, অল্প একটু পানি দিব, গা মাখা গা মাখা করব ঝোলটা। রান্না করতে করতে অনেক রাত্রি হয়ে গেছে, বাচ্চাগুলোর ঘুম পেয়েছে, তাই তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করে দিলাম। তারপরে রান্নাটা হয়ে গেল। তারপরে আমি নামিয়ে নিব একটা বড় থালের মধ্যে, যাতে মাছগুলো ভেঙে না যায়। তোমরা কে কিভাবে রান্না করো অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিও। আমি এভাবেই করলাম, অনেকভাবে করা যায় মাছের কালিয়াটা। আজকে এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।